Hello everyone, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি অসীম দাস আবার চলে এসেছি তোমাদের সোশ্যোলজি নিয়ে। তোমরা যারা আমাদের চ্যানেলটাকে ফলো করো এবং যারা আজকে আমাদের চ্যানেলটায় প্রথম আমাদের ভিডিওগুলো দেখছো তাদের বলে রাখি, যারা আমাদের চ্যানেলটা ফলো করো প্রত্যেকটা ভিডিওর পরে বা প্রত্যেকটা ক্লাসের পরে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে যে ক্লাসেসগুলো কেমন হচ্ছে। এবং যারা নতুন আমাদের ভিডিওটা আজকে দেখছো তাদেরকে বলছি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা কিন্তু তোমাদের কিন্তু যে কলেজের যে বিভিন্ন পড়াশোনাগুলো বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে যেসব ইউনিভার্সিটিগুলো আছে সেই ইউনিভার্সিটির আন্ডারে যে বিভিন্ন কলেজগুলো আছে সেই কলেজগুলোর টপিকগুলো যেগুলো দেওয়া হয়েছে তার উপরে কিন্তু আমরা কিন্তু তোমাদের ক্লাস করাচ্ছি, ঠিক আছে? তো তোমরা অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমাদের কিন্তু পড়াশোনাটা করতে সুবিধা হবে। এবং যারা ভাবছো যে একটা ভালো টিউশন পেলে বা একটা ক্লাসেস পেলে আমার পড়াশোনাটা খুব ভালো হতো, তাদের জন্য বলছি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার কিন্তু তোমাদের জন্য অনলাইন ক্লাসেস এবং পিডিএফ আকারে নোটস কিন্তু প্রোভাইড করা শুরু করে দিয়েছে, ঠিক আছে? তো তোমরা যারা হচ্ছে অনলাইন ক্লাসেসে যুক্ত হতে চাচ্ছ তারা অতি অবশ্যই এখানে দেখো দুটো নাম্বার দেওয়া আছে, 6295916282 এবং 7076398606। এই দুটো নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু তোমরা অনলাইন ক্লাসেসগুলো নিতে পারো এবং উইথ সাজেশন তোমরা পিডিএফ আকারে নোটসগুলো কিন্তু আমরা তোমাদের জন্য প্রোভাইড করে থাকি, ঠিক আছে? তো দেখো আজকে আমি সোশ্যোলজির যে টপিকটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে relation between sociology and anthropology. তো কি এই যে সমাজতত্ত্ব, ঠিক আছে, যেটা আমাদের সাবজেক্ট, এই সমাজতত্ত্ব এবং নৃতত্ত্বের মধ্যে কি সম্পর্ক সেটা নিয়েই কিন্তু আজকের আমাদের ভিডিওটা, ঠিক আছে? তো বা আজকের আমাদের ক্লাসেসটা। তো দেখো এই যে নৃতত্ত্ব বা সামাজিক বিজ্ঞান, ঠিক আছে, সোশ্যোলজি বা অ্যানথ্রোপোলজি, এটা কিন্তু অন্যান্য বিজ্ঞানের থেকে কিন্তু অনেক নবীন এবং আধুনিক বিজ্ঞান। তার কারণ কি, অন্যান্য বিজ্ঞানগুলো কিন্তু যখন তৈরি হয়েছিল তার অনেক পরে কিন্তু এই বিজ্ঞানটা তৈরি হলো, যেটা হচ্ছে আমাদের সোশ্যোলজি বা অ্যানথ্রোপোলজি, ঠিক আছে, সোশ্যোলজি এবং অ্যানথ্রোপোলজি। এবার দেখো এই যে নৃবিজ্ঞান এবং এই যে সমাজবিজ্ঞান, এদের মধ্যে কিন্তু একটা রিলেশন তৈরি হয়ে আছে, ঠিক আছে? এই রিলেশনটা কি, এই রিলেশনটা জানতে যাওয়ার আগে কিন্তু আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে অ্যানথ্রোপোলজি কথাটার অর্থ কি, ঠিক আছে? এই যে অ্যানথ্রোপোলজি কথাটা, এটা কিন্তু দুটো কথা থেকে তৈরি হয়েছে, ঠিক আছে, দুটো কথা থেকে তৈরি হয়েছে। যেমন একটা হচ্ছে অ্যানথ্রোপোস এবং সেকেন্ডটা হচ্ছে লোগোস, ঠিক আছে? অ্যানথ্রোপোলজি কোথা থেকে তৈরি হয়েছে? অ্যানথ্রোপোস এবং লোগোস। অ্যানথ্রোপোস কথার অর্থ কি? অ্যানথ্রোপোস কথার অর্থ মানুষ, এবং স্টাডি কথার অর্থ কি? স্টাডি যেটা আছে সেটা হচ্ছে লোগোস থেকে এসেছে। লোগোস কথার অর্থ হচ্ছে স্টাডিজ। অ্যানথ্রোপোসের অর্থ হচ্ছে মানুষ এবং লোগোসের অর্থ হচ্ছে স্টাডি বা আলোচনা। তো দেখো, এই যে মানুষ নিয়ে যে আলোচনা করা হয়, ঠিক আছে, অ্যানথ্রোপোলজি হচ্ছে মানুষ নিয়ে আলোচনা। মানুষ নিয়ে যেই বিষয়ে আলোচনা করা হয়, যেই বিষয়টাতে বা যেই সাবজেক্টে মানুষ নিয়ে আলোচনা করা হয়, সেটাই কি হচ্ছে? সেটা হচ্ছে অ্যানথ্রোপোলজি। এবং আমাদের সোশ্যোলজি কথার অর্থ কি? আমাদের সোশ্যোলজি কথার অর্থ হচ্ছে সমাজতত্ত্ব। সমাজতত্ত্ব এখানে কি করা হয়? সমাজ নিয়ে আলোচনা করা হয়, ঠিক আছে। অ্যানথ্রোপোলজিতে মানুষ নিয়ে আলোচনা করা হয় এবং আমাদের যে সোশ্যোলজি আছে সেখানে কি সমাজ নিয়ে আলোচনা করা হয়। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে একটা সমাজ কি করে গঠিত হয়। মানুষ ছাড়া কি সমাজ তৈরি হতে পারে? মানুষ ছাড়া কিন্তু সমাজ তৈরি হতে পারে না। বিভিন্নভাবে বিভিন্ন মানুষ একসাথে যখন একটা গোষ্ঠীবদ্ধ একটা জীবন গড়ে তোলে বা একটা গ্রাম গড়ে তোলে, একটা গোষ্ঠী তৈরি করে তোলে, ঠিক আছে, যখন একটা গোষ্ঠী তৈরি হয়ে যায় তখন কি হয়? তখন আমাদের এই কি হয়, সমাজটা গড়ে ওঠে। তো এই যে এই মানুষ, এই মানুষ ছাড়া কি হয় না, এই সমাজ হয় না। মানুষ ছাড়া সমাজ হয় না। তার জন্যই বলা হয়েছে কি অ্যানথ্রোপোলজি এবং সোশ্যোলজি কিন্তু একে অপরের সাথে কিন্তু এদের রিলেশন আছে, ঠিক আছে। দেখো এখানে কি বলা হয়েছে, এই যে অ্যানথ্রোপোলজি, এই অ্যানথ্রোপোলজিটা মানুষ নিয়ে কথা বলে, মানুষের সভ্যতা সংস্কৃতি, ঠিক আছে, যেটা আছে, মানে আদিম মানুষ, মানুষ কি করে প্রথম দিকে মানুষ কি করে আসলো সেটা নিয়েই কথা হচ্ছে আমাদের অ্যানথ্রোপোলজি বা নৃতত্ত্বের কথা, ঠিক আছে, মানুষ নিয়ে। এবং আমাদের সমাজতত্ত্ব কি করছে? আমাদের সমাজতত্ত্ব মানুষের যে গোষ্ঠীটা তৈরি হয়েছে, ঠিক আছে, আজকে ডেটে মানুষের যে গোষ্ঠীটা তৈরি হয়েছে সেটা নিয়ে কারা কথা বলে? আমাদের সমাজতত্ত্ব বা আমাদের সোশ্যোলজি কথা বলে থাকে, ঠিক আছে। তার জন্য কি, তার জন্য দেখা যাচ্ছে যে আমাদের এই সমাজতত্ত্বের যদি আমরা ধারণা নিতে চাই তাহলে আমাদের অ্যানথ্রোপোলজির ওপরে কিন্তু ভরসা করতে হয়, ঠিক আছে। কারণ আমরা যদি মানুষ সম্পর্কে না জানি তাহলে সমাজ সম্পর্কে কি করে জানবো, তাই না? এবং আমাদের যদি আবার অ্যানথ্রোপোলজির কথা যদি জানতে হয় তাহলে কিন্তু আমাদের আবার এই সমাজতত্ত্বের উপরে কিন্তু ভিত্তি করতে হয়। মানে অ্যানথ্রোপোলজিস্ট যারা আছে, যারা অ্যানথ্রোপোলজি নিয়ে পড়াশোনা করে তাদের কিন্তু আবার এই সমাজতত্ত্বের উপর ভিত্তি করতে হয়। তার কারণ কি, যদি গোষ্ঠীবদ্ধ জীবন সম্পর্কে জানতে হয়, গোষ্ঠীবদ্ধ জীবন সম্পর্কে যদি জানতে হয় তাহলে কি করতে হবে, আমাদের সমাজ নিয়ে জানতে হবে, সমাজটা কি জিনিস। কারণ আদিম মানুষও তো গোষ্ঠী গড়ে তুলেছিল, তারাও তো গোষ্ঠীবদ্ধ জীবনেই থাকতো। তার জন্য কি এই আমাদের এই সোশ্যোলজি এবং আমাদের অ্যানথ্রোপোলজি কি একে অপরের পরিপূরক, ঠিক আছে। তো দেখাও এই যে আমাদের এই সোশ্যোলজি এবং এই অ্যানথ্রোপোলজি যখন আমাদের একে অপরের পরিপূরক, তো সেই কথা ভেবে আমাদের কিন্তু সমাজতত্ত্ববিদ, হ্যাঁ, এই আমাদের এই সোশ্যোলজি এবং অ্যানথ্রোপোলজিকে কি বলা হয়েছে, যমজ বোন, টুইন সিস্টার, টুইন সিস্টার। তো কি তোমরা বুঝতে পারলে যে এই সমাজতত্ত্ব কিভাবে এই অ্যানথ্রোপোলজির উপরে বা নৃতত্ত্বের উপর ভিত্তি করে চলে এবং নৃতত্ত্ব কিভাবে সমাজতত্ত্বের উপরে ভিত্তি করে চলে। তো যেহেতু এরা দুজন দুজনের পরিপূরক, তাই এদেরকে বলা হয় কি টুইন সিস্টার। ঠিক আছে, আমাদের সমাজতত্ত্ববিদ এদেরকে কি বলেছেন? টুইন সিস্টার। ঠিক আছে, এবার দেখো, আবার বিভিন্ন জায়গায় দেখা যায় যে আমাদের যে সমাজতত্ত্ব এবং আমাদের যে নৃতত্ত্বটা আছে, যে আমাদের সোশ্যোলজি এবং আমাদের যে অ্যানথ্রোপোলজি, এদের মধ্যে কিন্তু আবার কি বৈষম্য কিছু কিছু জায়গায় কিন্তু কি করা হয়, দেখা যায়। ঠিক আছে, বিভিন্ন জায়গায় কিন্তু এদের মধ্যে বৈষম্য দেখা যায়। সেটা কি এদের আলোচনার বিষয়বস্তু। আলোচনার বিষয়বস্তু কি, এই যে আমাদের সমাজতত্ত্ব, এ কি করে সমাজ নিয়ে আলোচনা করে, তাই না? আবার আমাদের এই অ্যানথ্রোপোলজি কি করছে, অ্যানথ্রোপোলজি মানুষ নিয়ে আলোচনা করছে, তাই না? সমাজতত্ত্ব কি করে, সমাজ নিয়ে আলোচনা করে, এবং অ্যানথ্রোপোলজি কি করে, অ্যানথ্রোপোলজি আমাদের মানুষ নিয়ে আলোচনা করে থাকে। ঠিক আছে, এবার দেখো, এবার যেটা আছে সেটা হচ্ছে এই যে এদের সাম্প্রতিক ঘটনা। ঠিক আছে, সাম্প্রতিক ঘটনার ক্ষেত্রে কি বলবো, ঠিক আছে, এই যে সমাজতত্ত্ব, এই সমাজতত্ত্ব কি বর্তমানে যা ঘটছে, ভবিষ্যতে যা ঘটেছে, এই টোটালটা নিয়ে কিন্তু আমাদের এই সমাজতত্ত্ব আলোচনা করে থাকে। ঠিক আছে, আমাদের সমাজতত্ত্ব কি করে থাকে, এই টোটালটা নিয়ে আলোচনা করে থাকে। কিন্তু আমাদের অ্যানথ্রোপোলজি যেটা আছে, আমাদের এই অ্যানথ্রোপোলজি কি করে থাকে, আমাদের অ্যানথ্রোপোলজি কিন্তু, ঠিক আছে, এটা ভবিষ্যৎ হবে না, যা ঘটে গেছে, ঠিক আছে, আগে যা ঘটে গেছে এবং বর্তমানে যেটা ঘটছে সেটা নিয়ে কিন্তু আমাদের সমাজতত্ত্ব আলোচনা করে থাকে। এবং আমাদের এই অ্যানথ্রোপোলজি যেটা আছে, অ্যানথ্রোপোলজি কি করে, অ্যানথ্রোপোলজি কিন্তু যেটা আগে যা ঘটে গেছে, যেটা ইতিহাস, ঠিক আছে, সেটা নিয়ে কিন্তু আলোচনা করে। ঠিক আছে, অ্যানথ্রোপোলজি কি আগে তোমার যা ঘটে গেছে, ঠিক আছে, মানে মানুষের যে আদিম যে মানুষ ছিল সেটা নিয়ে আমাদের হচ্ছে অ্যানথ্রোপোলজি কথা বলে। এবং আমাদের সমাজতত্ত্বটা কি, আমাদের জীবনে যেটা ঘটে গেছে এবং বর্তমানে আমাদের সাথে যা ঘটছে সেটা নিয়ে কিন্তু আমাদের সমাজতত্ত্বটা আলোচনা করে। ঠিক আছে, তো এই ছিল হচ্ছে আমাদের সোশ্যোলজি এবং অ্যানথ্রোপোলজি। এবং এদের মধ্যে যতই বৈসাদৃশ্য থাক, ঠিক আছে, এদের মধ্যে যতই বৈসাদৃশ্য থাক, কিন্তু দেখা যায় কি আমরা যদি অ্যানথ্রোপোলজির ব্যাপারে জানতে চাই তাহলে আমাদের সমাজতত্ত্বের উপরে ভিত্তি করতে হবে বা সোশ্যোলজিটাকে জানতে হবে। আবার সোশ্যোলজিটাকে যদি জানতে হয় তাহলে আমাদের অ্যানথ্রোপোলজি বা নৃবিজ্ঞানের উপরেও কিন্তু আমাদের সমানভাবে কিন্তু ভিত্তি করে পড়াশোনাটা বা জানতে হবে, ঠিক আছে? তো তার জন্য কি বলা হয় যে যাই তাদের মধ্যে যতই বৈসাদৃশ্য থাক তারা কিন্তু টুইন সিস্টার হিসেবে কাজ করে থাকে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের সোশ্যোলজি আর অ্যানথ্রোপোলজির রিলেশনটা, ঠিক আছে? তো আজকেই তোমাদের যে এই সোশ্যোলজির অ্যান্ড অ্যানথ্রোপোলজির যেটা ছিল সেই ক্লাসটা এখানেই শেষ হচ্ছে, ঠিক আছে? এর উপরে আমাদের কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার তোমাদের জন্য পিডিএফ আকারে নোটস তৈরি করেছে এবং অন্যান্য সাবজেক্টগুলোর উপরেও কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার নোটস প্রোভাইড করছে। এবং তোমরা বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে যারা যে কলেজে পড়ছো সেই কলেজের ওপরে তোমাদের যে সিলেবাস আছে সেই সিলেবাসের উপর ভিত্তি করে কিন্তু আমাদের এখান থেকে নোটস প্রোভাইড করা হচ্ছে এবং অনলাইন ক্লাসেসগুলো হচ্ছে, ঠিক আছে? তো তোমরা অতি অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাবে যে ক্লাসগুলো কেমন লাগলো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো ঠিক আছে, আজকের মতন এখানেই ক্লাসটা শেষ করছি। Thanks for watching, thank you.